সেভেন্টি ফাইভ ইয়ার্স যতবার না জেনে না শুনে অতটুকু ক্ষমতা নাই ঠেকানোর, আর আগ বাড়াইয়া মারতে গেছে, ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে। ইয়েস।
আগেই জানতাম তোমরা ইসরায়েলের এজেন্ট, আজকে তোমরা প্রমাণ দিয়েছ।
দেখেন না, মধু ব্যবসায়ীরাও জেগে যায়। তোমার কাজ হয় মধু ব্যবসা করা, মধু বেচে তুমি খাও, হানিনাট দিয়ে নিজেরও শক্তি যোগাও, তোমার ক্লায়েন্টদেরও শক্তি যোগানোর ব্যবস্থা করো। তো কি দরকার মাজলুমের কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়া?
ইসরায়েলের দালাল এই জামশেদ মজুমদার এবং ঘরের বাজারকে বয়কট করুন সবাই। সে বিভিন্ন সময় পরোক্ষভাবে ফিলিস্তিনের বিপক্ষে গিয়ে ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে। সম্প্রতি ফিলিস্তিনের গাজা এবং রাফার মুসলিমদের এই দুর্দিনে সে আবারও ফেসবুকে পোস্ট করে বিতর্কের জন্ম দিয়েছে। তার ফেসবুক পেজে পোস্ট করে সে লিখেছে, একটা সত্যি কথা বলবেন, ফিলিস্তিন নিয়ে আপনার অন্তরে রক্তক্ষরণ হয়েছে, বিষণ্ণতা কাজ করছে, এর মধ্যেও আপনি আজকে নামাজ পড়েননি, এমন কেউ কি আছেন? না না, আমি মোটেও বলছি না আপনি বেনামাজি হলে আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। জাস্ট আমরা কতটুকু আল্লাহকে মানি সেটা বোঝার চেষ্টা করা, যদিও বোঝা সম্ভব না। আসলে যে ইমান আমারই কাজে আসে না, সে অন্যের কি কাজে আসতে পারে? কিন্তু এই জামশেদ মজুমদার কখনো বলে নাই আপনি ঘরের বাজারের মধু অর্ডার দিয়েছেন কেন, আপনি তো নামাজই পড়েন না, নামাজ আগে নাকি মধু খাওয়া আগে। কিন্তু আজ যখন সাধারণ মনুষ্যত্ব সম্পন্ন মানুষ যেখানে ফিলিস্তিনের জন্য ব্যথিত না হয়ে পারে না, তখন তিনি প্রশ্ন শুরু করেছে, ফিলিস্তিন নিয়ে কাঁদিস কেন, নামাজ পড়েছিস বেটা? এই সময়ে এসে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিমদের নামাজ নিয়ে কথা বলে মানুষের সেন্টিমেন্টকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়াই হচ্ছে জামশেদ মজুমদারের কাজ। তার মানে সে বোঝাতে চায়, নামাজ রোজা ঠিকভাবে পালন না করলে আপনি ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারবেন না। এদেশের শতকরা নব্বই পার্সেন্ট মানুষ নিয়মিত নামাজ আদায় করে না, এটা সবাই জানে। কিন্তু একজন মানুষ নামাজ আদায় করে না বলে সে ফিলিস্তিনের পক্ষে কথা বলতে পারবে না, মজলুমদের পক্ষে অবস্থান করতে পারবে না, বিষয়টা তো এমন নয়। আসল কথা হচ্ছে এই সমস্ত জামশেদ মজুমদাররা সালাফি নাম ধারণ করে ইসরায়েলের দালালিতে নেমেছে। তারা ফিলিস্তিনের মজলুম মুসলিমদের ইস্যুতে নাক গলিয়ে পরোক্ষভাবে ইসরায়েলের পক্ষে অবস্থান নেয়। অতএব এই সমস্ত দালালদেরকে অচিরেই বয়কট করতে হবে। বয়কট করুন জামশেদ মজুমদারকে, বয়কট করুন তার ব্যবসা প্রতিষ্ঠান ঘরের বাজারকে।